আপনারা যারা মাঠে তরমুজের চাষ করেন, আপনারা যেভাবে বিক্রি করেন, আপনারা তো সহজভাবে বিক্রি করেন, কিন্তু আপনাদের এই সহজভাবে যেই দাম আপনাদের থেকে ওরা নিয়ে আপনাদেরকে দেয়, ওরা যেভাবে বিক্রি করে আপনারা এর থেকে ডবল দাম পাওয়ার কথা, ঠিক কিনা বলেন? আপনাদেরকে ছয় নয় বুঝ দিয়ে চলে না, পচে যায়, থাকে না, এইসব কথা বলে যেটার দাম দুইশো টাকা সেটা দেড়শো টাকা দিয়ে কিনে নেয় আপনাদের কাছ থেকে। তার মানে কৃষকের কোনো দোষ নাই। আর আমার দেশে যারা কৃষিকাজ করে, ধান বলেন, পাট বলেন, বাদাম বলেন, মরিচ বলেন, সয়াবিন বলেন, জমিনের মধ্যে কৃষকদেরকে ঠকানো হয়। কৃষকের ব্যয়ের সাথে তার ফসল বিক্রি করার পর আয়ের কোনো মিল নাই। কারণ ওই যে বললাম, যারা বাজার কন্ট্রোল করে, যারা কেনা বেচা করে, তাদের ভিতরে আল্লাহর কোরআনের আদর্শ, আল্লাহর ভয় নাই। এখন এই যে তরমুজ কিনছে না, গতকালকে দেখলাম, আমি তো এটা পোস্ট করেছি পরশুদিন রাতে, গতকালকে রাতে দেখলাম সময় টিভি এটাকে নিয়ে সাক্ষাৎকার দিয়েছে, সময় টিভি, যে তরমুজ বিক্রেতাদের মাথায় হাত। আমি বলি মাথায় হাত না, ওদের মাথার মধ্যে ঠাড়া পড়বে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? তিনশো টাকার তরমুজ বিক্রি করতেছে আটশো টাকা। কত টাকা? এটাকে কি লাভ বলে? এটাকে কি ব্যবসা বলে নাকি ডাকাতি বলে? ডাকাতি বলে। একটা কলা, আমি এই জন্য প্রায় বলে থাকি, কারো পুষ মাস কারো সর্বনাশ, ঠিক না? একজনে খালের এপার থেকে ওপারে যাবে, যেতে পারছে না, আপনার একটা নৌকা আছে, এই মুহূর্তে এই লোকটার মাধ্যমে আপনার সওয়াব অর্জন করার জন্য, নেকি অর্জন করার জন্য বিশাল একটা সুযোগ। কিসের কিসের সুযোগ? সওয়াব অর্জন করার সুযোগ। কারণ লোকটাকে আমি যদি নৌকাটা পার করে ওপারে দিতে পারি, তাহলে এটা কি সওয়াব হবে নাকি গুনাহ হবে? সওয়াব হবে। একজন ভ্যান গাড়ির চালক কতগুলো চাউলের বস্তা নিয়ে যাচ্ছে, একটা গর্তের মধ্যে পড়ে গেছে, উঠতে পারতেছে না। এখন একটা ধাক্কা দিলেই গাড়িটা উপরে উঠে যায়। তার মানে আপনার একটা সওয়াব, একটা নেকি অর্জন করার সুযোগ পেয়ে গেছেন আপনি, গুনাহ মাফের একটা সুযোগ পাইছেন, আল্লাহর ভালোবাসা অর্জন করার একটা সুযোগ। আমরা তো মসজিদের ইমাম, আমি মনে করি ওরে বাপরে বাবা, এত বড় মসজিদের খতিব, যদি আমি রিক্সাটা ঠেলা দেই তাহলে কে যেন দেখে ফেলে, বলবে হুজুরের রিক্সা ঠেলে, হুজুরের ইজ্জত কমে যাবে, সম্মান কমে যাবে, এই জন্য হুজুর ধাক্কা দেয় না, অন্যদেরকে নির্দেশ দেয়। কিন্তু হুজুর এটা ভুলে গেছেন, সমাজের নেতা এটা ভুলে গেছেন, আখেরি জামানার শ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের বোঝা বহন করেছেন, মানুষের বোঝা মাথায় নিয়ে জায়গা পর্যন্ত পৌঁছায় দিয়েছেন, ঠিক কিনা বলেন? আপনি আল্লাহ রাসূলের চাইতে বড় কিছু হয়ে গেছেন? আমার ভাইয়ারা খেয়াল করেন, এখন আপনি চাইলে একটা ধাক্কা দিয়ে রিক্সাটা উঠে দিতে পারেন। আপনি যদি বলেন, হে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, তুমি তো উঠতে পারতেছো না, চতুর্দিকে কোনো মানুষজনও নাই, তার মানে আমি ছাড়া এখন তোমার আর কেউ, পঞ্চাশ টাকা দিলে আমি তোমার একটা ধাক্কা দিয়ে উঠাই দেব।
এই বিষয়টা কি আমার দেশে এমন না? এত আসতে কন কেন? বিষয়টা কি আমাদের সমাজে এইভাবে চলতেছে না? আপনি বলতেছেন তোমার খালের ওপারে যাওয়া দরকার, আমার আছে নৌকা, মাঝখানে পানি, অতএব খাল পার হইতে হইলে আমার পাঁচশো টাকা দেওয়া লাগবে। বিষয়টা কি এমন না? আমার ভাইয়ারা খেয়াল করেন, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। রমজান মাস গুনাহ অর্জনের মাস নাকি সওয়াব অর্জনের মাস? বুঝতে পারলাম না, আপনাদের আওয়াজ কম কেন? রমজান কি গুনাহ গুনাহ মাফের মাস নাকি গুনাহ অর্জনের মাস? গুনাহ মাফের মাস। কিন্তু এদেশের বহু দাড়িওয়ালা টুপিওয়ালা, এদেশের বহু নামাজি রোজাদার, যদিও রোজা রাখছে কিন্তু আসলে একটা ডাকাত, ঠিক কিনা বলেন? ডাকাত, ওর সাথে কথা বলা যায় না, সে তরমুজের দোকানের মালিক, এই নিলে না, না নিলে চলে যান। এটা কি ব্যবহার হলো? খেজুরের দোকানে গেছেন, এটা কত? এটা নয়শো টাকা, ভাই একটু কম নেওয়া যায় না? এই মিয়া রোজার দিনে তো কথা বলতে পারবো না, কিনলে কিনে না কিনলে রাস্তা মাফেন। আছে না নাই? এটা কি রোজাদারের ব্যবহার হতে পারে? পশ্চিমকালেও না। এখন কলা কিনবেন আপনি, সাহারির সময় অন্তত দুধ আর কলা দিয়ে চারটা ভাত খাওয়া যায়, ঠিক না? সেই জন্য সব কলাগুলোকে রমজানের আগে স্টোরে জমা করে রেখে রাখে, বাজারে কোনো কলা নাই রমজানের এক মাস আগে, সব বন্ধ। আমার মনে হয় মনে হচ্ছে যেন রমজান মাস উপলক্ষে সব কলা গাছগুলো ডেলিভারি দেয়। কি বলেন? মানে রমজানের তিন চার মাস।